নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। রোজ রোজ একঘেয়ে পটল খেতে আর ভালো লাগছে না, একে তো গরম, তাই আজ পটল দিয়ে আজকে একটি নতুন রেসিপি করব। আপনারা দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে নিজে করে খাবেন এবং আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। তাই এই যে আমি প্রায় 650-600-র মতো পটল নিয়েছি, মানে অনেকটা 1 কিলো পটল এনেছে, ওখান থেকে করতে করতে কতটা আছে ঠিক বলতে পারছি না। এই মোটামুটি এই যে দেখছেন এই পটল, এতগুলো পটল আমি নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার পটলগুলোকে আমি এই যে এভাবে একটু ছুলে নিচ্ছি। একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও ছুলে নিচ্ছি। আলুটা একদম পুরো খোসাগুলো তুলে দেবো, পটলের মতো খোসা লাগবো না। আলুটাকে পুরো ছুলে নিলাম। এবার পটল আর আলুগুলোকে কেটে নেব। পটলগুলোকে এই যে দুপাশটা এভাবে কেটে নিয়ে প্রথমে মাঝখান দিয়ে এরকম ফালি করে নেব, তারপরে এইভাবে এই যে এইভাবে করে নেব। এই সব পটলগুলোকে আমি একে একে এভাবে কেটে নেব। একটু মোটা হলে 3 টুকরো করবেন। এই যে এটা মোটা তো, মোটা পটল, আমি এটা তিন টুকরো করে নিচ্ছি। এই যে এভাবে আমি পটলগুলোকে কেটে নেব। এই যে পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর এই যে আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আলু আর পটলগুলো আমি কড়ার মধ্যে লাল লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, জানেন তো তেলে হলুদ দিলে ছিটকবে না। এবার এই যে পটলগুলো দিচ্ছি, দেখুন ছিটে একটুও গায়ে আসছে না, একদম পটলগুলো ভদ্রভাবে ভাজা হয়ে যাবে। তেলের মধ্যে হলুদ দিয়ে দেখবেন সত্যি বন্ধুরা তেল ছিটে গায়ে আসবে না। এই যে পটলগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
আগে কিন্তু নুন দেবো না, নুন দিলে পটল একদম নরম হয়ে যাবে। পটল আর আলুগুলো এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন আমার পটল আর আলুগুলো ভাজা কমপ্লিট। এবার আমি এগুলোকে তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা, সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তার আগে টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এই যে একটু আদা পেস্ট করে রেখেছি, আদা পেস্ট এক চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ আর একটু বেশি। এটাকে কষিয়ে নেব। আদা কাঁচা গন্ধটা চলে যাবে, টমেটো একটু নরম হয়ে যাবে। দেখুন আদা আর টমেটো নরম হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এই গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর পটল যখন কাটবেন তখন একটা বাটিতে খানিকটা মুসুর ডাল ধুয়ে ফেলে দিয়ে ভিজিয়ে রাখবেন। আর আমি আজকে হঠাৎ করব, তার জন্য ডালটা ধুয়ে আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, মানে এই যে এইরকম করে একটু সেদ্ধ করে নিয়েছি, আস্তে আস্তে রয়েছে। মুসুর ডালগুলো যেন আস্ত থাকে, আমি সেদ্ধ করে নিয়েছি। আর আপনারা ভিজিয়ে রাখবেন। হচ্ছে পটলটা যখন কাটবেন তখন বেশি ভিজানো লাগবে না তখন। দেখুন পটলের সঙ্গে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এই যে ভেজানো ডালটা বা সেদ্ধ করা ডালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু আমি নিরামিষভাবে করলাম যাতে নিরামিষের দিন এই জিনিসটা খাওয়া যায়। ডালটা দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি একদম হালকা করে একটু জল দেব। জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে গ্যাসটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট, কারণ ডালগুলো কিন্তু গোলানো যাবে না, ডাল যেন আস্তে আস্তে থাকে। দেখুন আমার এই মুসুর ডাল দিয়ে পটল আর আলুর যে রেসিপি সেটা একদম রেডি। আর আলুগুলো পটলগুলো সব সেদ্ধ হয়ে গেছে, ডালগুলো এরকম আস্তে আস্তে আছে, এরকম আস্ত থাকবে ডাল। হ্যাঁ, এবার আমি কিন্তু মিষ্টি দেইনি, যাদের ভালো লাগবে তারা একটু মিষ্টি দিয়ে দেবেন। আর আমি শেষে একটু ঘি দিয়ে দেবো। আর দেবো একটু গরম মশলা। ব্যাস, আমার রান্নাটা রেডি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। তো কেমন লাগলো আমার এই নতুন ধরনের রেসিপিটা, একঘেয়ে রেসিপি থেকে সরে গিয়ে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারাও বাড়িতে এভাবে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। একঘেয়ে পটলের তরকারি থেকে অবসান।
পটল দিয়ে, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে এই যে নতুন ধরনের রেসিপি আর ভাত খেয়ে নিচ্ছি।
খেয়ে দিয়ে রেস্ট নিয়েছি। এবার বিকেলবেলা অনেক দিন পর একটু মিষ্টি ছাড়া দুধ চা করলাম, আর এই যে বিস্কুট, এবার দুজনে খেয়ে নেব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।